কবে আবার কোন গৃহস্থর গুতা খায় চকের মধ্যে পড়ে থাকবে, এরপর লাশ লয়ে টানাটানি।
অত পাতলা বাড়ি গেছে না, তুমি খাই
এই যে দেখো না ভাই, মারলো মারে ধরো।
এই ফোন দেবো
আমাকে বাইতে যাওয়া লাগবে।
আবার মারেন কে?
তাহলে আপনি এলাকার মাদ্দার দিয়ে আপনার কিছু করে না, না
কি করবি কি করবি কি করবি মা
এলাকার মানুষ কাম করে টিহা দেন না, না রে টিহা আমি পাগলা মানুষ জোর করে অ্যাডভান্স।
তোর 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 বাগান না কোথায়
কান্দু না বেশি, ওই দুঃসম্পর্কের ইষ্টি নিয়ে বেশি কান্দু না কেন? নিজে মানুষ হতে পারে কান্দা কেটে মনে করে অস্থির হয়ে গেতাম গা, পান্তে সুবান টুবান এই মাই গাড়াই গেল ওখানে। ওই শিখা কামের সময় যদি না পাওয়া যায় সামনে মেজাজটা কি পরিমাণ খারাপ হয়।
মেজাজ তো খারাপ করে না, সকাল সকাল তুমি যাবা কামে, এত যদি মেজাজ চড়ায় থাকে তাহলে তো কামে যাই এরকম লাফালাফি করবা।
হ্যাঁ হনো কামের টাইমে যদি মহিলা না পাওয়া যায় মাথা মুথা হুদাই গরম হয়, কিসের নিকা গরম হয়। আমি যাবো হারা দিন কেন কামে, তোমার কই যাম না? হ্যাঁ
আমি তো তোমার লেগে এতক্ষণ অপেক্ষা করলাম, তুমি ঘরের মধ্যে খুচুর খুচুর করতেছো তাই একটু বাইরে এসেছি।
কয় না ঘরের মধ্যে খুচুর খুচুর করলাম, কয়টা পান্তা পাতা যাই বইবে খাইলাম।
আচ্ছা মাথা ঠান্ডা করো, হনো কি কই তা দুপুরে কি খাইবা?
কও
আমার তো আবার রাইন্দা বেড়া নিয়ে যাওয়া লাগবো তোমার লেগা।
দুপুরে কোনো কিছু না না করা, আজকে গেরস্তে খাবার দিব।
গেরস্তে খাবার দিব? হ্যাঁ হ্যাঁ, তাহলে তো তুমি আজকে ভালো মন্দ খাইবা।
ভালো মন্দ দিব না কি দিব না, আমি তো কম না হারে কব, কারণ কামলা দিব আবার মেলাটি ভালো মন্দ দেওয়া হারে কামলা ও যে শুনবানে বেতে
কামলা দিবা কার বাড়িতে? সুলমানের বাড়িতে। কেটা কেটা যাবা?
আমি Kalachan, সাজলু, Moynal, সাজলু আছে বুঝো না, আমি আছি।
ও আমি কই কইতাছি কি, আমি তো আবার মানে আমার তো একটু শরম কম বুঝো নাই।
হ্যাঁ কে
তোমারে যখন খাইতে দিব পাতের মধ্যে কড়া থুয়া দিও, আর নাহলে পলিথিন উপরে কেউর কাছে পাঠাই দিও।
শোনো, এই টাকাটা নিয়ে হার দরকার নাই তোমার, আমি আড়াই থেকে কিনে এনে দিমুনি, তুমি গরুর গোস্ত তো ভাত খাইনি বুঝো নাই, কামলা কয়দিন দিয়ে নি তারপরে পেঁয়া দেবো আমি জয় আনমুনি।
আরে যে তোমার তা পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত পুরাটাই খালি সেতে ভরা।
হ্যাঁ
সেট মেট মানুষের লগে একটু কম দেখায়ও।
কোনে সেট করলাম না,
সেট করো না, তোমারে তো ভালো কথা কইলেও সেট করো, খারাপ কথা কইলেও সেট করো।
ওটা আমার অভ্যাস, তুমি বুঝো না কে?
অভ্যাস তো বুঝলাম, কবে আবার কোন গৃহস্থর গুতা খায় চকের মধ্যে পড়ে থাকবে, এরপর লাশ লয়ে টানাটানি।
অত পাতলা বাড়ি গেছে না, তুমি খাই নিও রান্না বেরিয়ে বুঝছা, আমি দুপুরে গেরস্ত পেতে।
কেডা তুমি যতক্ষণ না যাবা ততক্ষণ আমি পেছলা পারমই, কারণ আমার তো পেছাল পারানোর লোক নাই।
হ্যাঁ
তোমার লগে পেছাল পারলে দিলটা শান্তি হয়।
যাইছো না, তুমি বাড়িতে থাকো, বাড়িতে তুমি দুপুরে রান্না বাড়ি করে ভাত খাইও। হ্যাঁ আমি গেরস্ত বাড়িতে খাওয়া দাওয়া করে আমনি যাই।
ঠিক আছে যাও।
হ্যাঁ গুচি গুচি।
আমার কুতু কুতু জামাই একটা পাইছিলাম, মানুষে খাইলে মাতাল থাকে, আর আমার জামাই খাইলেও মাতাল না খাইলেও মাতাল। তাই কথা যে সেত গো হাই হাই সেত, কবে জানি গুতা খায় সারে। আর আমারে কয় রাইন্দা বাইরা খাই, ও রাইন্দা বাইরা আবার কি নট করে খামু আছে, খালি পান্তা ভাত আর মরিচ।
এত বারে বারে কথা কখন না কই দিলাম।
এত কথা বুঝি না, কথা শেষ হয়ে না বাইরে ফুরুত করে যাওয়া দরকার।
আমি দিমু আজকে কামলা, আজকে তোর কি এর কথা, বাচ্চারা থাকো।
কামলা আজকে দেওয়ান যাব না, আজকে আমাকে বাইতে যাওয়ান লাগবে, এটা হইলো বড় কথা। তোমার কালকে রাতের থেকে কইতে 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 মুখটা বিষ হয়ে গেল গা, এখনো কইতে আছি, তারপরে কামলাই দিবা তুমি।
হাত শুনি যেসব কাম থাকে না সেসব তো গ্যাগ গাতে কামে যাও কামে যাও, কামে না গেলি ভিক্ষা কইরা খানাকবো। আজকে কামে মিলাইছে, আজকে তোর বাপের বাড়ি যাবার মনে হইছে।
এতদিন দরকার আসছিল না, আজকে দরকার দেখে ইমার্জেন্সি দরকার, মা যাওয়ার কাছে, এজন্য কইছি কামে যাওয়ান যাব না, তাড়াতাড়ি নাও।
আজকে যদি কামে না যাই শুনে আমি আমার মারবো, তুই কি চাস যে আমি আমার
সুনামি একে আয়া বয়ে রইছে, এতক্ষণ গেতাম গা, তোমার এই গাত্তারামির কারণে এখন তুমি বাইরে বার পারলাম না। তাড়াতাড়ি যাও, পাল্টাও না, পাল্টাও এই না, পাল্টাবার কইছি পাল্টাও বানর বানর পাল্টাবার কইছি, তোর কইছি চাবাইয়া খামু আজকে যদি বাপের বাড়ি না যায় হারি।
দূর একটা মানুষ না আমার কো অন্য কোনো কাম হইলে না করতাম, কামলার কাম এটা না করলে আয় হে কামলা নিয়ে বেগরে পড়বো না।
এত কথা বুঝি না,
এই সামনে ভাই
এই ভাই
কামলা দিবা না
কি আমরা তো দেরি করতেছেন কিসের লিগা?
এই যে দেখো না ভাই মারলো মারে ধরো
এই ভাবি, এই ফোন দেবো উরে যে সুরমানটা কামলা শিকার করছি, হ্যাঁ আজকে পোলা মাংস খাবার দেবো, খেত নিয়ে শেষ করে নেবো।
আহো আমাকে বাড়িতে যাওয়া লাগবো। পোলাওকে মাংসকে খুরমা দিলে আজকে আমার জামাই যাইতে পারবো না, কারণ সে শ্বশুর বাড়ি যাব, আমার বাড়িতে কাম আছে, আমার বাড়ির কামলা দিয়ে পরে মানুষের বাড়ির কামলা দিব।
আমরা মনে করেন যে মাথা ঠান্ডা করে না কথা কই, আমরা মনে হয় দুই চার পাঁচজন মানুষ এক এক একখানে কাম করে খাই ব্যক্তি, এখন যদি একজন সাথী ভেঙে জায়গা দিলি ব্যাগের মন নষ্ট হবো, গেরস্থের মন নষ্ট হবো।
হুম ও তার মানে তোমাকে মন নষ্ট হবে দেখে আমার বাতারে নিয়ে যাবা, আমার বাতারে নিয়ে আমি কোনো হানে যাই হারবো না, আমার মন নষ্ট হয় না।
আপনার জামাই নিয়ে আপনি বেকারি যাবেন, সমস্যা নাই। আজকের দিন কামটা কইরা হোক, বিকালে যায়নি বাপের বাড়ি তোর তলায় গেল না, যে তলায় গেছে থেকে না গেলে বারে তলে পড়বো পানি।
হ্যাঁ সবটা কেন আপনি বেশি ফালতু কথা কই জানেন না আমার বাড়িতে থেকে।
ও ভাই রাগ করেন কে ভাবি?
ভাই হ্যাঁ খেবা ধরছে
সুমা দিব, সুমা দিব। ওই মানুষ থাক সামনে থেকে। এই আজকে কামে যাইতে পারবো না, আজকে আমার বাপের বাড়ি যাব।
খেবা দাওয়ার নিয়েছেন কে? কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ
না রে ভাই, রাইতে মনে করো যে কামলা দিব, শরীরগত যদি এই স্বাস্থ্য ই না থাকে কাম করে হামু।
না এনার্জি না থাকলে তো সেলে কাম করা পারবে
রাইতে কইছি যে কালকে কামলা দিব, এটা আলাদা থাক, ওই যে হেসুম থেকে খেবা ধরছে।
বানর তোরে কইলে হার মুতা হাসুন দিয়ে বাইরেতে বাইরে।
মানে ওদের কইছে যে নাঙ্গল বাংছে গনে সবাই বাইছে।
ওই তো ভাই বুঝাও সব দেখছে দেখো
ভাবি ভাবি শুনেন, সব সময় সব কিছু চলে না, বাড়িটা ভালো এই কামটা কইরা হোক করো টেহা পাবনি।
আমার কোনো ঠেকা নাই, আমার মা একশো বার কইছে কালকে জামাইরে নিয়ে
ওই না
ভাই
আবি।
আপনার বউ যে ঘাটতারা কথা তো শুনবই না, আছে কামলা শিখে কামলা তো নেবো নেন,
ভাই ভাই সংসার শুনা, সংসার ছাইরা দিলাম, আমি কাজ কাম কিচ্ছু করব না, যাও ভাই কাম করো, কথা দিছিলাম ভাই রাখা হারলাম না।
কাম করবেন না।
না ভাই না, এই এই বাবা যার আছে কাম করে আর কি করবো,
ভাবিটা ভালো যাবার কই ভাবি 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 এই ভাবি যাবার কই?
এতক্ষণে লাইনে আইছস বানর, এই বেলা যে বগর বগর করলাম আমার কথাটা তো আপনি আমার শরীর কত রাত হইতাছেন কে? মহিলা মানুষ শরীর টিপতে এতই ভাল লাগে।
দূর আমরা পাড়ার মানুষ, গ্রামের মানুষ, আমরা মনে করতে
ও গ্রামের মানুষ কাউ সবার খুইলা খাড়াই থাকে আপনার বগলে।
তাই করতেছি,
ওই বানর আমার শরীর টিপাটিপি করবো কে?
শরীর সোহাগ করতাছে
হ্যাঁ তোর সুহাগ আপনার সুহাগ মজা লাগে না, সামার সামার যাই,
আদর করতেছি এভাবে ভাবি যাবার দিন। ও আমার আজকে ঠান্ডা
তোরে, তুই বাইরে জায়গা যা, আমার কাম করে খান লাগবো।
ঠান্ডা না গরম না, সামার সামার যাই।
দুই দিন পরে তো তোর বাপের বাড়ি থেকে আইনা আমার খিলাবি না।
ভাই ভাই। আচ্ছা তুমি
তুই কাম কইরা বানর বিয়া করই, যা তুই বিয়া কর
আমার বউ হইলে পারে এত, আমার বউ হইলে এতক্ষণ হাঙ্কি ছাড়াই যেতাম,
হ্যাঁ
যা।
আমার বউ হইলে এতক্ষণ মাইক দিতাম।
ভাই গো মারা তো হারি না বউ
তুমি একটা মহিলা,
এই বিচার চেয়ারম্যান মেম্বারের কাছে নিয়ে যাবো। এই সুনামি আর বিচার যদি না করে আমার জামাইটারে শেষ করে দিল।
তুই একটা নটকার বউ ভালো, হ্যাঁ বইয়ের কথা শুনে
আমি গেতাছি তোরে চাবাইয়া খামু।
যা
বইয়ের বইয়ের গুতা খায়, হে পুরুষ মানুষ, তুই আবার পুরুষ হইলি, তোর মেয়ে কামলা দেয় আমার মানুষ নষ্ট হয়ে যাবে।
আয় নে আয় নে বানর বানর আয় নে।
তোমার নাকি কামলা দেয় বল আর গাইতারি খেলাম, তোমরা মানুষ ছিলাম না।
হ্যাঁ তখন নর্মাল পুরুষ যারা তারাই তাই নাকি মহিলারা এত ভয় পায়, হ্যাঁ ফালতু পুরুষ হইছে যা।
ও তুমি তুমি চাইছিলে যে বউরে মারি আমি,
হ্যাঁ যেবা মুগুর হেবা কুকুর, হেবা কুকুর হেবা মুগুর দেন নাকি।
হুন খাইলা মার দিলে মার হয় না, গেছে রাগ কইরা রাইতে আইলে সোহাগ করমনি।
যা তুমি যে হাফ লেডিস ওটা বুঝছি আমি, নাও আও।
চাবিটা বাইন্দা নেই, আবার মনে পাশে কোনে জানি রাখি, খুঁজাই পাই না। চাবি খুঁজতে খুঁজতে একদিন যাই টয়লেটের মধ্যে পাইলাম।
চাবি বাইন্দা নিয়ে কোন যাইতেছ? ঘরে দেখি তালা।
তোমার না যাইতে কইলাম আব্বা, নানি গো বাইতে যামু।
নানি গো বাইতে যাবে, আমি বড় কামলা লইছি, কামলার চিন্তায় বাঁচি না, ও নানি গো বাড়ি নিয়ে টেনশন করতেছে।
কামলা কি দুদিন পরে নিতে পারলাম না? আমি কইলাম যে নানি গো বাইতে যাই দুদিন থাইকা আইগা।
খালি নানির বাড়ি? হ্যাঁ, আই নানির বাড়িতে কি এত? হ্যাঁ, ও বাড়িতে কি জ্বালাইছে? আফরোজ জ্বালাইছে, ও বাড়িতে যা লাগবো। আমি কামলা লইছি, ভাত রান্ধই তাড়াতাড়ি, কামলাকে খাবার দেয় লাগবো।
আমি পারবো না ভাত রাঁধতে। ভাত রাঁধতে রাঁধতে দেখো আমার হাত টাত কালো হয়ে যেতেছে। এই যে দেখো এদিনকে ভাতের মার পয়রা কেমনে পুরো সাদা হয়ে গেছে।
আন্ডা বরে রান, বারে বারে রান, কামলা লইছি, ওরা খাবো তো। এখন আমি কামলা লইয়া হালাইছি, ভুল করে হালাইছি, কি করব?
খেতের জন্য কামলা নিতে পারো, রান্নার জন্য একটা কামলা নিবার পারো না।
ওই ওই মহিলা কি পাওয়া যায় বাড়িতে?
ওই মানে তোমারে কতবার করে কইছি মা মরে গেছে এটা বিয়া করো, নানির বাড়িতে যায় পারে নাকি?
আমি তো বিয়া করলাম না তোর নিকে, তোর নিকে খালি বিয়া করলাম না, তাহলে তো আমি বিয়া করাই হারি।
এখন সব দোষ আমার।
ঘরে ফিরতে ওই যে পোল্ট্রি মুরগি আছে না, ওই পোল্ট্রি মুরগি ভালো করে আলু দিয়া রানবি, ঠিক আছে?
হ্যাঁ আছে।
একটু বড় করে কামলা নিয়ে খাবার নিয়ে রাখবো।
আমি কিন্তু রান্না থুয়ে যামগা।
আ তুই রান্দে বাইরে থুয়ে যাস, আমি বাইরে দরকার নিয়ে যাবনি, ওটা নিয়ে তোর টেনশন করো না, আমি খেতে গেলাম।
আচ্ছা যাও,
তাড়াতাড়ি তুই রেডি কর না।
ভাল লাগে না, একটু শান্তি পাই না, খালি এটা রান্ধো এটা রান্ধো, কামলা হয়েছে কাজ করো।
ও কি গাড়ি আলবাই
কত রব আমি
পন্থের দিকে চায়া রে, ও কি গাড়ি আলবাই,
ও কি গাড়ি আলবাই, কত রব আমি পথের দিকে সাহায়া রে,
যেদিন গাড়িয়াল
উজান যায় নারীর মর্ম কুইয়া যায় রে।
গাড়িয়াল ভাই,
হ্যাঁ
খিদা না পেটটা সন্তন করতেছে, খেত না নিয়ে শেষ করলাম, এখন গৃহস্থ তো খবর দিই না।
আরে ভাই আপনি গৃহস্থ মানুষ, তাকে টেরাস বুঝ যাবো, তাকে কাজ কাম আছে না, তো আমরা কামলা মানুষ কাম করতে থাকি।
হ্যাঁ তাকে তো টেটাস আছে, কামলারে পানিতে নামাই দে, কামলা এখন মরুক গা মনে বাসুক গা, তারা টেটাস নিয়ে বয়ে রয়েছে। আঙ্গু তোর খাওয়া খাতির কোনো খবর নাই, পেটটা দোতরা লেগে গেছে গা, বুঝছেন কি?
কাম করো কাম করো।
তুমি না কইলা যে পোলা মাংস দিব,
দিবই তো, হেটা পরে দিব লাস্টে।
তো শোনা ভাই, বউকে রাগ করে গেল গা, দেখলাই খাওয়া দাওয়া ভালো না হইলে তো তোমার খবর আছে।
খালি খাই না যাবা গামারি বিলে। আর বউরা বউ গো চলে না, না মাইগা মানুষ হইলো, জামাই রে যখন ধরে খাইতে ঘুইতে
ইয়ার পরে ইয়ার পরে তুমি আর কাম ধরো না,
কাম তোমার আর ধরবো না। তোমার বউ যখন তোমার গুতায় হেবা হেবা মানে কাম করে খাবো।
ভাই
Raju ভাই,
হ্যাঁ খিদা লাগছে।
এ ওমর
যাও গে ভাই।
খবর দেখাও।
ওই মানুষ ওই কামলা মানুষ
কাম করে তো কাম।
কাম হইছে এই যে সর্দারে কও
এই শোনো মে, তোর কথা না, তোর নাও কথা না, শালার বেটা কাম আমার দেওয়ার কথা না আজকে।
হ্যাঁ তো আর মারো কিছু লিখে।
তুমি খেয়া দিলে দশ বিঘা, আমি এক হাজার কি করবো? না রে কামলা ব্যাগটি নেমে হয়েছি।
ওই আমি কি তোরে খেত নিয়ে নিয়ে কামলা নিবার চাইছি? তোরে কইছি যে আমার আশের খোয়ার বানছে, তুই কইলি যে আমি হুতারে কামে পারি, তুই খোয়ার বানিয়ে দিলে কেমন?
হ্যাঁ তোমার খড় বানাতে না তাই তো তুমি আমার হাত তুলবা শুনলে। হ্যাঁ
ওই ওই হালা কামলা ওই তুই আবার কবে খোয়ার বানান ঠিকছে?
তুই আমার নগে না ধরো।
আর আমরা কামলা বানান গেছেন দিকে আমরা তো সাহস কম না।
এই কামলা, আমি কামলা মিলাইছি, ওরে মারি বাজাই করে আমি করব।
ও ও আমার কামলা আমরা আমরা হ্যাঁ ঠিক আছে
তোর সমস্যা কি? ওরে চুবামু, তোর সমস্যা আছে, তোর
এই
বাবা আপনার তো বাবু
সমস্যা আছে, তোর সমস্যা
এই এই Raju
এই কেডা
এই যে
তুই ভাই আপনার কোনো কোন আলাপ আছে আমার?
বেশি করে হইতাছে।
না তা নাই।
অন্যকে মিট দেখা নিছে পনেরোশো, জিজ্ঞেস করেন কবে
ও মিট হয়েছে।
পারবো না ড্রাইভার জাল ফুটাবার দিকে কামলা খোয়ার বানাবার দিকে কামলা স্বীকার করছে।
তাইলে ভাই আমরা সুবান আমরা কিছু কম না।
হ্যাঁ হ্যাঁ টেহা যদি না থাকে
এই আপনি কোন নিয়ে তো আপনি না নিয়ে এলে তো আমি এই খেতে আইতাম না, আমি আঙ্গ ওই
না না না
দেখে ভাই যে শুনেন ভাই একটা কথা কই, স্বীকার করছিল কালকে বানাই দেবো ভাই, আজকের দিন কামলা করে দেবার জন্য।
খেতে নিয়ে যেতাম। কি
কে কে এই বেটা বেকা আজকুরকে বাইরে থেকে হিয়ালে নাই।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেন ভাই। একবার মনে হয় আশ কুরকা যদি আমরা কিনা নিয়ে যদি এই কুরকা বানাই না খোয়ারা নিয়ে আমরা খবর দেন কামলারে, কি সমস্যা?
তাহলে খোয়ার আগে কিনা না স্যার
তুই ওরে আমার টেড়া ঘুরে দিবার কেন? আমরা মুঠেন টেয়া পনেরোশো দিবার কেন?
আবার টেহা আনসা, আবার টেহা আনসা পাঁচশো
হে জোর করে দিল।
পনেরোশো আনছে, পনেরোশো।
পনেরোশো।
পনেরোশো মজুরি একদিন কা যাও টেহা দিয়ে দাও।
হ্যাঁ একদিন কেন টেহা দেখুন দেহা মনে হয় কিস্তি দিছি হেটা দে।
তো টেহা নয় মাসের কাম করা মানে টেহা তো নিয়ে হারানো না ফুট করে। হ্যাঁ
আরে তো কোনে গেছো তোমরা কইলা যে নুজাই হুন কাম করে
হ্যাঁ তুই তো সুবাই তুই তো সুবাই না কামি করছিস, তো তোর সুবা বানাই চালা।
জানকে আজকে পরে কাম করে শোধ দিল।
হ্যাঁ জান গেছে ভাই রিক্স আমি ভাই রিক্স না, আমি
আপনি এটা রিস্ক নিব কেরা? কেরা নিব?
এ কামলা
আজকে
আপনি আপনি রিস্ক নেবেন?
ঠাবাই যেহেতু না, কামলা ঠাবাই এলাম।
আমি আজকের দিন রিক্স মনে হয় আমি এই কামটা সেরে
না না
এই বেটা তোমার কামের নিবেন, আমার কামের রিস্ক আপনি নেবেন?
দিব।
না না আমার না
ভাই আপনি নেবেন?
না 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 ভাই আমি
না
ভাই আপনি নেবেন? এই চল
তাহলে বুঝো
তুমি কইল, তুমি কইল ওস্তাদ।
এই বানছো ভাই,
আজকে কে কালকে করে দেবো নি ভাই,
এ থাবাই খোলা আবার এইটি
হ্যাঁ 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 এমন
আজকের দিন এই কামটা
কালকে তো
কথা কই।
সেরে দিয়ে
দোকানে না যায় আপনি করে দিবেন আমার খোয়ার বান্না কাম।
আচ্ছা দিব নি যান
এই যে হয়ে গেল
শুনছেন আপনারা ভাই?
ভাই আমি দায়িত্ব আমি আমি কম না
যান
আপনি শুনছেন?
আমি দায়িত্ব
যান তা মারেন না।
আমি নাই।
নাই, সমস্যা নাই।
ফিশিং ফিশিং করবো একবারে।
আচ্ছা হ্যাঁ ফিশিং ফিশিং
আর হালার বউ বিকালে বাজারে চাষ টালে বলে তাস খেলবার পাবি না। আয় আজকে তুই কোন
আর একটা কথা কই, তুমি যে ওর দায়িত্বটা নিলে আঙ্গ দায়িত্ব তো নাও না।
কিসের দায়িত্ব?
হ্যাঁ
তোমরা চুরি করবা, সেই চুরির দায়িত্ব আমি নিবো।
ফাইজলামি করো খাই কামলা দে।
হ্যাঁ ফাইজলাম করো, হ্যাঁ থাপ্পড়টা দাব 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 দেবো না।
তুমি হলে আমরা চুরি করলি, তুমি হলে ঠাওয়াই।
আমি না কবে
যান,
হ্যাঁ
এফিসিয়েন্সি
আমি যান কাম কর
মানুষের কাম নষ্ট করবো না, কাম কর না রে। আপনারা যান, আপনারা যান,
হাসিবের বাচ্চা চুরি করছে ওটা তুমি আসিলে ফাইজলামি করো।
দেখছে
ও হাসিবের বাচ্চা তোমায় চুরি করছে।
হ্যাঁ ভেতর দেখো যা কাম কর যা
আর যান আপনারা যান।
খাই কামলা দিয়া
ফালতু রাতারি কর গা শালারে কাম করাবি না, দুইটার কাম করাবি না, দশটার কাম করে নস
হ্যাঁ মানে তুই না যা, আমরা যান, আয় শুনে যা।
ভাই জানি আছে এখন কাম টাম করে তারপরে আপনি কাম করে দিল।
আবার ডাহান কে বাড়াই আবার মারেন কে?
আরে তো তোর কাম না।
তাহলে আপনি এলাকার মাদ্দার দিয়ে আপনি কিছু করে না না এখানটায়
কি করবি কি করবি তুই কি করবি আমার শালা?
এই হুমুন্দি গেরস্ত করে কামলা আর আমরা এই এলাকার হালা গো, এই এলাকার গেরস্তরা নাকি জাতি না ওরা।
তোমারে দেওয়া দরকার আছে।
এই হলেন এই হালার কিরম লোক, এলাকার মানুষদের কাম করে টিহা দেন না, না রে টিহা আমি পাগলা মানুষ জোর করে অ্যাডভান্স
তোর তোর তোরা বাগান না করছিস তোরা বাগান না করছিস এই মারবো না কি করবি?
তুমি খালি ওরা খালি ওরা খালি গুতা দাও কিছু নাকি? হালার বলা দিকে তাবার মধ্যে গুতা খালি হালার বারবার নিয়ে হুমুন্দি হালা বের এই না না
এই এনে কিসে এনে কিসে ভাই নষ্ট হইলো তো।
কামই করব না কি
কি রস চাইতাছে?
এই তোমরা কি থামবা নাকি?
ওই হালারে থামা নিগা কও, হালারে দাহা দেই রইছে তালা খেতে তার নিরামানি গিয়া গেছে কি কো ভাইয়া ব্যাগ দে কুতির দান নষ্ট করছে।
এই তোমরা কাম করছেন, লড়াই করো না
কাম করো ভাই, আপনি কামলা থামাই না।
হ ভাই কবে?
কাম করছেন তো ভাই? কালকে।
কয়দিন ভাই?
জেডি আসামের দলে ব্যক্তি কাম করে
হ্যাঁ ওই যে আরে বর্ষা বাত একজনের বাত দুজনের রিস নিয়ে হামু
দুজনের রিস তিনজন আপনি দিয়া।
ভাই আমরা দুইজন দে আমু হের বর্ষা বাত।
হ্যাঁ ভাই, হালার বলাই কয় কি গুরু মারা শিষ্য।
হ্যাঁ গুরু যে হতাঙ্গ মারা হারে আমগো বা গুরুর দরকার নাই নাকি?
থামোছেন ভাই।
দেখো না কিবা করতেছে রে ভাই।
হালারা এরপরে কামলা মিডাস, আমি আর তোকে কামলা মিডামু না আর থাবাই গোষ্ঠী মারি কেরা ওই সমস্ত কামলা ওই যে কইছে না ওস্তাদ মারা শিষ্য, ওস্তাদ মারা শিষ্য যারা তাকে নিয়ে কাম করা আছে ভিক্ষা করে খাওয়া
ভাই। আপনি থাবাই বলে আপনি মানেই না হন। আমি ভাই। ওই যে ধান মেশিন করতে ভাই, ওই মেশিন করে পরের ক্ষেত্রে বড় ক্ষেত্র, ওই ক্ষেত্রে আমার ভাই তো কালকে কামলা উনি বাড়াই দিন
ভাই। ওখানে কেউ যাবো না, ওখানে পানি কামড়া।
হ্যাঁ
ওখানে কামলা কত কামলা ফেরত গেল,
কামলার দাম বাড়ছে না ওই ক্ষেত্রে তোমার গেলে পরে কামড়াবো তাই না?
ওই আপনি তো বাবা ফক ফক করতেছেন, ওখানে পার দাগ দিছাল্লা জল মাছটা পাঁচটা বাদাম দেশি বাট দুমসা দা দিছা তিনটা দাগ দেয় ওখানে পানি কামড়ের আরো দিছে আপনি জানেন?
আরে ভাই কামড়াবো না, হে কাম করবনি, তেল দেবনি, গ্রিস দেবনি,
ভাই
তেল দিবে, গ্রিস দিবে, বার্নিশ দিবে।
হ্যাঁ ভাই হে না যায় আমরা দুই আমি যাবনি
ভাই। আপনারা যায়েন এবার নষ্ট কাম আমার দরকার নাই।
ও আমি কি তোমার না তোমার না ওগলার গেরস্তের দরকার।
আচ্ছা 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 ভাই, তুমি তো আমাকে হলো খাবাই, তুমি কি যাবা আমাকে কালকে?
হ্যাঁ তোকে পানি কামড় যদি সহ্য আমার সহ্য দেবো না।
হ্যাঁ হ্যাঁ এই কাম কর কাম কর।
আমরা তো আমার তো ওস্তাদ বাতা দাও তো করে।
কি অবস্থা?
এই তো নিয়ে গেলাম, এদিকে ফিরে যাচ্ছি তো খারাপ, এদিকে ফিরে গেলাম পানি কামড় হেবে।
ধানের এই অবস্থা কে?
এনে এনে না, আশাই চাল মেলাড়ি আসে গুলগুলে এবার করছে।
নারাই করছো নাকি?
আসে গুলগুলাইছে।
নারাই ঝগড়া তো নাই।
আরে এনে বেজাল আছে, ওই যে আরে সুবাইলো এনে হেওয়া ছিল সুবাইলের মধ্যে।
কি বাজানি কেরা?
ওই
ওই যে Raju আছে না, হ্যাঁ বলে কুরকার খোয়ার বানিয়ে দিব পনেরোশো টাকা অগ্রিম আনছে নাই রে, ওইতে হেঁটে সুবাইছে গেল।
হ্যাঁ আমি তোমার কইতাছি ধানের কথা, তুমি কও আশাই চাল আসে ভাঙছে, মিছা কথা কও কি?
এন মিছা কথা কোন আমরা গেরস্ত মানুষ, এন বেতালের কথা না শোনাটাই ভালো।
টাউট কামলা এনারা কয় টাউট কামলা।
ও
আরে বাক্সা কইছে নাহি?
বাক্সা কইছে।
হ্যাঁ বাক্সা কইছে, তবে তোমাকে কপালে জুটবো না, বুঝছাও কি? এই ধানের জরিমানা দিয়ে তারপরে যাও।
এ না কি কোন গেরস্ত সাহেব আমাকে কপালে জুটবো না মানে কয়টা ধান নষ্ট হইছে আপনার? ধান ধানের জরিমানা দিয়ে থামু।
ধানের জরিমানা দিয়ে বদ্ধ লোকে নাগাল ফেরত ধান কেটে দিবেন না।
ধানের জরিমানা না গেরস্ত সাহেব, ধান নষ্ট হয় নাকি আপনার ধান ঠিক হবো। হ্যাঁ কি হইছে শোনা?
শুনার সান হুনই
জামাই দেখবার মনে হইছে।
কেন মরছে?
মইরা গেছে গো।
কেরা মরছে?
আমাকে যে চাল ডাল দিয়া সাহায্য সহযোগিতা করতো মনে না খালা।
ওটা না দূর চুম্বকের খেলা হয়।
এই তো খালা মরছে।
আরে ভাই কই কি রে?
ওরে কিবা করে মরছে জানো
থাইকা কান্দে না বেশি, কান্দে না বেশি, ওরে দূর চুম্বকের ইষ্টি নিয়ে বেশি কান্দো না কেন? নিজে কান্দা খাইতাম মনে করে অস্থির হয়ে গেতাম গা, পান্তে সুবান টুবান খাইতাম, মাইসা নিয়ে কিছু নি করে নেবো।
কান্দো না।
দোষ সম্পর্কের খালা হইতে পারে, যে উপকার গেলি করছে এটা ভুলে যায় না।
ওই উপকার দুনিয়ার মধ্যে পয়সা থাকলে পারে মাইসের মাইসে করে।
ও মাইসে চাইল ডাইল দিয়া চালাইছে, হে লোকটা মারা গেছে, তোমারে চাইল ডাইল দিব খেরা, হেও দুঃখে তো কান্দা।
আরে পাগল, আমি কামলা দিছি, কামলাটা শোধ করে দেয় তারপর মারি দিবা নিয়ে যাবো।
কান্দা না, কান্দা না, হ্যাঁ,
কান্দা ভালো না। কান্দো না কেন মানুষ মরলি পারে।
বাড়ির কামটা শেষ করে পরে কামলা দিও।
ভাই তোমরা নিরাও একবার, আমি বাড়ি গেলাম।
কেরা টেহা দিতে যাব কেরা? এই এখন গেলে টেহা দিব।
কামলা
ধরো এই টেহা দিব না কই?
টাকা পয়সা দিতে পারবো না।
আরে মোর একজন মানুষ ওরা বুঝেন না কিছু।
বুঝছি তো, আমি টেহা টেহা দিব না।
আমি দিব না। ওই গেরস্ত টেহা দিব না, ওর বাপে টেহা দিব, কি মনে করছে?
এই এই শোনা ভাই, কমবি যাও।
আমাকে কি করে দাও?
তোমাকে তোমাকে ওই গেরস্ত টেহা দেবো, গেরস্তর চোদ্দ গোষ্ঠী টেহা দেবো। কামলা করে টেহা গেরস্তরা মারা হবো না, নালি গেরস্ত ঠিক থাকবো না, কামলারা মার দিব।